ইনশাআল্লাহ, আঁরা যেহেতু আছি, টেনশনের কোনো কিছু নেই। তাৎক্ষণিক দুর্ঘটনা গিয়ে হয়তো আল্লাহর হুকুম। সব।
হাটহাজারী উপজেলার গুমানমর্দন ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত তিন পরিবারকে বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্দেশনায় গুমানমর্দন ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী চৌধুরী পেয়ারুর ব্যক্তিগত পক্ষ থেকে নগদ অর্থ প্রদান করা হয়েছে। মঙ্গলবার 10 জুন দুপুরে ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতিতে এই নগদ অর্থ প্রদান করা হয়। এ সময় তারা বলেন, হঠাৎ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত তিন পরিবারকে কিছু আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। পাশাপাশি এলাকার বিত্তবান ও প্রবাসী ভাইদের এই পরিবারগুলোর পাশে দাঁড়ানোর আহ্বান জানান তারা।
ওনাদেরকে দেখার জন্য আমরা ওনাদের বাড়িতে অবস্থান নিয়েছি। আমরা আরও ইউএনও মহোদয়ের সাথে, প্রশাসনের সাথে কথা বলেছি। ওনারাও ওনাদেরকে যেন সার্বিক সহযোগিতা করে।
অন্যান্যদের মধ্যে এ সময় উপস্থিত ছিলেন গুমানমর্দন ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী চৌধুরী পিয়ারু, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওবায়দুল হক, সিনিয়র সদস্য মোহাম্মদ লিটন, মোহাম্মদ কামাল উদ্দিন, ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, নবগঠিত কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শাহজাহান গাজী, সদস্য সচিব এমদাদুল হক মাজু সহ আরও অনেকে।
প্রকাশ দিদার সওদাগর, যিনি চৌমুহনী বাজারে একটা ছোটখাটো ব্যবসা করে থাকেন এবং ওনার সহোদর দুই ভাই একই সাথে তারা আলাদা আলাদা বসবাস করেন একই ভিটাতে। দুর্ভাগ্য, কালকে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে, যার জন্য আমরা খুবই মর্মাহত এবং আমরা এটা সমবেদনা প্রকাশ করার মতো ভাষা আমাদের জানা নেই। তো আমরা তাৎক্ষণিক খবর পেয়ে, যেহেতু গতকাল গভীর রাতে 12:30, 1টার দিকে আগুনের সূত্রপাত হয়, এই ঘরের মধ্যে আমরা এসে যা দেখতে পেলাম, মানে কোনো কিছুই তারা উদ্ধার করতে পারেনি। কোনো রকমে তাদের পরিবারের সদস্যরা শুধু জানটা নিয়ে বের হয়েছে। ঠিক এরকম আমরা এখন এসে দেখলাম সমাজের অনেক বিত্তবান মানুষেরাও এসেছেন। তো আমরা এসেছি এখানে আমাদের গুমানমর্দন ইউনিয়ন বিএনপির উদ্যোগে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমরা যার নেতৃত্বে এখানে হাটহাজারীতে রাজনীতি করে থাকি, হাটহাজারী গণমানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, উনি কালকে রাত্রে এটা শুনেছেন। উনি বর্তমানে হজব্রত পালনের উদ্দেশ্যে সৌদিয়াতে, মক্কাতে অবস্থান করতেছেন। উনি সাথে সাথে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তার এই নির্দেশক্রমে আমরা চলে এসেছি। সিনিয়র যুগ্ম আহ্বায়ক গুমানমর্দন ইউনিয়ন বিএনপির মোহাম্মদ আলী চৌধুরী পিয়ারু ভাই, হেলাল ভাইয়ের নির্দেশক্রমে তার নিজের ব্যক্তিগত পক্ষ থেকে আপাতত তিনটি পরিবারকে, প্রত্যেক পরিবারকে 20,000 টাকা করে, তিনটি পরিবারকে 60,000 টাকা আমরা আর্থিক অনুদান দিয়ে যাচ্ছি। তো আমরা আপনার মাধ্যমে অনুরোধ করব, সমাজের আরও যারা বিত্তবানরা আছেন, শিল্পপতিরা আছেন, এগিয়ে আসবেন। উনি সওদাগর হলেও কিন্তু অত বড় ব্যবসায়ী না দিদার ভাই, যিনি দিদার সবাই জানেন, উনি একটা ক্ষুদ্র ব্যবসায়ী এই চৌমুহনী বাজারের। তো আমরা আপনারা যদি সবাই ইনশাল্লাহ পাশে দাঁড়াই, একটা ঘর মেরামত হওয়া এটা কোনো বিষয় না।
তার মধ্যে আমরা খুব মর্মাহত। একই পরিবারের তিনজনের ঘরে আগুন, এটা মেনে নেওয়ার মতো নয়। তো আমাদের দেশনায়ক তারেক রহমানের হাত ধরে আমাদের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল ভাই হাটহাজারীর কান্ডারি আগামী দিনের, উনি আমাদেরকে, আমাদের মোহাম্মদ আলী চৌধুরী পিয়ারু ভাইকে ওনার নির্দেশনায় আমরা ওনাদেরকে দেখতে আসছি।
উল্লেখ্য, সোমবার দিবাগত রাত সাড়ে 12টার দিকে গুমানমর্দন 6 নং ওয়ার্ডের চৌমুহনী বাজারের পার্শ্ববর্তী তিনটি বসতঘর পুড়ে ছাই হয়ে যায়। এতে ক্ষতিগ্রস্ত হয় তিন পরিবার। এ সময় তারা পরনের কাপড় ছাড়া কোনো কিছু বের করতে পারেনি। এতে অসহায় হয়ে পড়ে তিনটি পরিবার।